আজকে এই চার টুকরো পনির দিয়ে পুরো পরিবারের জন্য সম্পূর্ণ একটা নিরামিষ পনির রেসিপি করে দেখাবো। আর ইউনিক পনির রেসিপি খুব সুন্দর হয় এইভাবে বানালে। আর এখানে চারশো গ্রাম পনির আছে। আমি রীতা, আর আমার রান্নাঘর অর্থাৎ রিতার পাকশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে এই সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা করে দেখাবো। তার জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নেব। এই মশলার মধ্যে থাকছে দু টেবিল চামচ পোস্ত, এখানে দশটা মতো কাজু, গোটা কাজু নিয়েছি। তোমরা চাইলে ভাঙা কাজুও দিতে পারো, স্বাদ কিন্তু একই হবে। আর কাজু আর পোস্তটাকে প্রথমে আমি একটা গুঁড়ো করে নিয়েছি মিক্সিং জারে। এবার এর মধ্যে অ্যাড করব আদা, দেড় ইঞ্চি মতো আদা দিয়েছি চারশো গ্রাম পনিরের জন্য। আর এখানে কাঁচা লঙ্কা চার থেকে পাঁচটা দিয়েছি, কারণ পনির রেসিপিতে খুব ঝাল হয়ে গেলে ভালো লাগবে না। দুটো মিডিয়াম সাইজের টমেটো বীজ ফেলে দিয়েছি। পরিমাণ মতো জল দেবো, দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। আর দেখো পেস্টটা রেডি হয়ে গেছে। এই পেস্টের মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো পনির। পনিরটা দিয়ে আবারও আমি মিহি পেস্ট করে নেবো। আগেই দেওয়ার দরকার ছিল, যেহেতু তখন পনিরটা কাটা হয়নি বলে আমি দিতে পারিনি। এবার এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এক টেবিল চামচ ঘি দিয়েছি। আর ঘিটা আমার বাড়িতে তৈরি করা, সেই জন্য ঘিটা একটু লাল হয়েছে। এবার এক টেবিল চামচ ঘিটা ভালো প্রথমে গরম করে নেব। এবার এই চার টুকরো পনিরকে প্রথমে উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, একটু পনিরের গায়ে রং ধরলেই আমি উল্টে পাল্টে পনিরটাকে ভেজে নেব। আর এইভাবে বন্ধুরা পনিরটাকে রান্না করো, দারুণ হয়। আর ঘিয়ের মধ্যে ভাজি, তোমরা চাইলে এটা রিফাইন তেলের মধ্যেও ভাজতে পারো বা বাটারের মধ্যে। ঘিয়ের মধ্যে ভাজলে কিন্তু খুব টেস্ট হয়, সেই জন্যই আমি রান্নাটা করছি। এবার পনিরগুলো এরকম হালকা করে ভাজা হয়ে গেছে, পনিরটা তুলে নেব। পনিরটাকে তুলে একটু ঠান্ডা করতে দেব। এবারে এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেবো এক টিস্পুন চিনি আর এক টিস্পুন লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে দেবো, যাতে দুধের মধ্যে চিনি লবণটা মিশে যায়। এবার এই ভেজে রাখা পনিরটাকে আমি টুকরো করে নেব। তোমাদের মন পছন্দ মতো টুকরো করে নিও। আমি এখানে স্কোয়ার টুকরোই করে নিচ্ছি আর একটু বড়ই করে নিচ্ছি। আর আমি এইভাবে পনিরটা ভেজেছি, তোমরা হয়তো অনেকেই বলবে পনিরটা এইভাবে ভাজার কারণ হচ্ছে এই যে কেটে নিচ্ছি মিডিলের অংশগুলো
সাদা জায়গাগুলো দিয়ে মশলা কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে।
আর এতে কিন্তু পনিরটা খুব সফট হবে আর খেতেও ভালো হবে। সেই জন্য পনিরটাকে কুচিয়ে আগে আমি পুরোটা ভাজিনি, অল্প করে আগে গোটা অবস্থায় ভেজেছি। এবার দেখো এই অবস্থায় পনিরগুলোকে আমি এই দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। আর লবণ চিনি তো দিয়েছি, দিয়ে দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। সময় যদি না থাকে দশ পনেরো মিনিট ভেজালেও হয়ে যাবে, আধা ঘন্টা ভেজালেই ভালো হয়, তাহলে সব কিছু
পনিরের মধ্যে অ্যাবজর্ব করবে।
এবার ওই ঘিয়ের মধ্যে এক টেবিল চামচ রিফাইন তেল দেবো। আর এখানে দেখো কিছু গরম মশলা নিয়েছি, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি আর হচ্ছে জয়িত্রী। এগুলোকে একটু থেতো করে নিয়েছি, থেতো করে এই তেল ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। আর ফোড়নটা একটু নেড়ে নেবো, আর সুন্দর একটা গন্ধ বেরোলে এবারে এই পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। পেস্ট করা মশলাটা দিয়ে খুব ভালো করে কষাবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রেখে দিতে হবে। এই পনির রেসিপিটা এত সুন্দর একটা রেসিপি হবে, যার সাথে রাইস, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এই রেসিপিটা অনায়াসেই পরিবেশন করা যেতে পারে। এবার দেখো মশলাটা বেশ ভালোই কষানো হয়ে গেছে। এই পর্যায়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, হাফ টিস্পুনের একটু কম, আর দিয়ে দেবো মিক্সিংয়ের বাটি ধোয়া জল, অর্থাৎ মশলার যে বাটি সেই ধুয়ে একটু জল দিয়েছি। দিয়ে আবারও মশলাটাকে আমি খুব ভালো করে কষাবো। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা লো করে দু থেকে তিন মিনিট। তিন মিনিট পর ফিরে এলাম। দেখো মশলা থেকে তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। এর থেকেই বোঝা যেতে পারে যে মশলাটা কিন্তু কষানো ভালোই হয়ে গেছে। এই পর্যায়ে এবার দিয়ে দেবো, দেখো দুধে ভেজানো পনিরগুলো কতটা সফট হয়েছে এখনই। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখেছো খুবই সফট হয়েছে। আর এই পনিরটাকে খেতে কিন্তু দারুণ হবে, কারণ পনিরের মধ্যে কিন্তু সমপরিমাণ সব কিছু মশলা কিন্তু ঢুকে যায় এইভাবে রান্না করলে। এবার আমি দুধটা আগে দেবো না, পনিরটাকে ছেঁকে ওই মশলার মধ্যে দেব, দিয়ে পনিরটাকে কিন্তু একটু কষিয়ে নেবো মশলার সাথে, তাহলে এতে মশলাটা পনিরের মধ্যে অনেকটা ঢুকে যাবে। সেই জন্য এইভাবে আমি পনিরটাকে একটু কষিয়ে নিয়েছি। আর খুব সাবধানের সাথেই কষাতে হবে, যেহেতু পনিরটা এই সময় খুবই সফট থাকে। এবার লবণ দিলাম অল্প করে, কারণ দুধে ভেজানো ছিল তখন লবণ দেয়া ছিল, তাহলে সেইটা বুঝেই লবণটা দিতে হবে। এবার পনিরটা কয়েকবার একটু নাড়াচাড়া করে এবার যে দুধটা আছে সেই দুধটা দিয়ে দেবো, চিনি লবণ মেশানো দুধটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করব না, এই দুধের মধ্যেই পনিরটা রান্না হবে। আর এরকম ফুটে উঠলে এবার ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য।
পনির বেশি সময় রান্না করলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। সেই জন্য পনিরটা রান্না করার আগে যদি এই রকম উষ্ণ গরম দুধ বা জলের মধ্যে ভিজিয়ে রাখা যায় তাহলে পনিরের স্বাদটা অনেক ভালো হয়। এবার এখানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন আর হাফ টিস্পুনেরও কম একটু শাহি গরম মশলা, আর দিয়ে দেবো কাসুরি মেথি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর কাসুরি মেথিটা অবশ্যই হাতে করে একটু গুঁড়িয়ে দেবো, তাহলে খুব ভালোভাবে পনিরের মধ্যে মিশে যাবে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই niramish paneer recipe? একবারে এইভাবে রান্না করো, সত্যি বলছি একদম অন্যরকম একটা টেস্ট হয় আর খুবই ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে বা বাড়িতে কোনো দিনে এই রকম একটা রেসিপি বানিয়ে নিতে পারো। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার আমি পরিবেশন করব। আর বন্ধুরা, তোমাদের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। এইরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমার কাছে আগে পৌঁছায়। আজ তাহলে এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপির সাথে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।